Is Wood.
Cricket ইতিহাসে কম বয়সে মৃত্যু হয়েছে এমন কয়েকজনের মধ্যে ফিলিপ হিউজের কথা আমাদের সবারই জানা। প্রাণঘাতী এক বাউন্সারের আঘাতে মাত্র ছাব্বিশ বছর বয়সেই দুনিয়া ছাড়তে হয় এই ওজি ওপেনারকে।
Great shot, Phil Hughes.
Hughes ছাড়াও আরও কয়েকজন আছে যারা অল্প বয়সেই বিদায় নিয়েছে দুনিয়া থেকে। রুনাকো মর্টন, ওয়েস্ট ইন্ডিজ। বিধ্বংসী ব্যাটিংয়ে প্রতিপক্ষকে ব্যাক ফুটে ঠেলে দেওয়ার প্রতিভা নিয়ে জাতীয় দলে এসেছিলেন ক্যারিবিয়ান তারকা রুনাকো মর্টন।
Lovely stroke, just eased through the covers.
তবে নিজের প্রতিভার সুবিচার করতে পারেননি এই ক্যারিবিয়ান। ওয়ানডেতে লম্বা সময় খেললেও বাকি দুই ফরম্যাটে থিতু হতে পারেননি তিনি। একদিন এক ম্যাচ শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় পরপারে পাড়ি জমান রুনাকো। মাত্র তেত্রিশ বছর বয়সেই জীবনের মায়া ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নেন তিনি। হ্যান্সি ক্রোনিয়ে, দক্ষিণ আফ্রিকার অন্যতম সেরা অধিনায়ক হ্যান্সি ক্রোনিয়ে খেলোয়াড় হিসেবেও ছিলেন অন্যতম সেরাদের একজন, কিন্তু ফিক্সিং কাণ্ডে জড়িয়ে নিজের সুনাম ক্ষুণ্ণ করেন। একশো আটত্রিশ ওয়ানডের মধ্যে তার অধীনে নিরানব্বইটি ম্যাচেই জয় পায় প্রোটিয়ারা। বত্রিশ বছর বয়সে বিমান দুর্ঘটনার শিকার হয়ে মারা যান হ্যান্সি ক্রনিয়ে। খারাপ আবহাওয়ার কারণে কোস্টাল টাউনের কাছে এক পর্বতে বিমান বিধ্বস্ত হয়ে মারা যান ক্রনিয়ে। চার বছর পর তদন্ত রিপোর্টে জানা যায় পাইলটের অসতর্কতার কারণেই ক্রনিয়ের মৃত্যু হয়। Malcolm Marshall, West Indies. Pacer তৈরিতে ক্রিকেটের জন্মলগ্ন থেকেই ক্যারিবিয়ানদের বেশ নামডাক। সত্তর আশির দশকে ভয়ঙ্কর সব পেসারদের মধ্যে একজন ছিলেন Malcolm Marshall.
Vicious delivery and uh, just managing to get out of the way of it.
একাশি টেস্টে বিশ দশমিক নয় চার গড়ে শিকার করেন তিনশো ছিয়াত্তর উইকেট। বোলারদের মধ্যে অন্যতম সেরা গড় এটি। মার্শালের সুইং আর বাউন্স ছিল ব্যাটারদের জন্য আতঙ্ক।
Here, there's another one down.
অবসরের পর কোচিং পেশায় নিযুক্ত হন। এরপরই তার ক্যান্সার ধরা পড়ে। বেশি দিন এই মরণ ব্যাধির সাথে লড়তে পারেনি তিনি। মাত্র একচল্লিশ বছর বয়সেই পাড়ি জমান পরপারে। মৃত্যুর সময় মার্শালের ওজন ছিল মাত্র পঁচিশ কেজি। মানজারুল ইসলাম রানা, বাংলাদেশ। মাত্র বাইশ বছর বয়সেই মারা যান বাংলাদেশি বাঁহাতি স্পিনার মানজারুল ইসলাম রানা। চুইঝাল খেতে বেশ পছন্দ করতেন তিনি। একদিন বন্ধুর সাথে বাইক নিয়ে খেতে যাচ্ছিলেন চুইঝাল। মাঝপথেই মিনিবাসের সাথে ধাক্কায় সড়কেই প্রাণ হারান তিনি। তিনি ছিলেন মাশরাফি বিন মর্তুজার সবচেয়ে কাছের বন্ধু। Philip Hughes, Australia. যতদিন খেলেছেন ছিলেন অস্ট্রেলিয়া ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র। ঘরোয়া ক্রিকেটে অস্ট্রেলিয়ান পেসার শন অ্যাবটের এক বাউন্সার কেড়ে নিল ফিলিপ হিউজের প্রাণ। দুই দিন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করার পর দুনিয়া থেকে বিদায় নেন এই অস্ট্রেলিয়ান ওপেনার। অস্ট্রেলিয়ার হয়ে পঁচিশ টেস্ট, পঁচিশ ওয়ানডে ও একটি টি টোয়েন্টি খেলেছেন এই ওপেনার। মাথায় বলের আঘাতে মাত্র ছাব্বিশ বছর বয়সে মারা যান প্রতিভাবান ক্রিকেটার ফিলিপ হিউজ।